আজকে আমরা কাগজের বন্দুক তৈরি করে দেখাবো। প্রথমে এই বন্দুকটি তৈরি করার জন্য আমাদের লাগবে একটা ফুল পুরো কাগজ। এই কাগজটিকে আগে মাঝ বরাবর আমরা অর্ধেক করে নেব, দেন আমরা এটাকে অর্ধেক করে ছিঁড়ে নেব। ছিঁড়ে নেওয়ার পর আমরা একটা পার্ট আলাদা করে রাখবো, আর এক পার্ট আমরা ওইটা আবার মাঝ বরাবর আমরা ভেঙে নিব। দেন ওই ভাঙা পার্টটুর আবার ওইটাকে আবার অর্ধেক করব, এই পাশ আবার সেমভাবে ওই পাশও। এইভাবে ওই পাশও অর্ধেক করে নেব। এবং আবার এই যে দুই পাশ, এই দুই পাশটাকে আমরা আবার অর্ধেক করে নেব। এই পাশ ঠিক একইভাবে ওই পাশ। মোটামুটি ছোট হয়ে গেলে এখন মাঝ বরাবর আমরা একসাথে করে নেব। একসাথে করে এটাকে মাঝ বরাবর ভাঙতে হবে, এটা দুই পাশ সমান থাকে। এবং মাঝ থেকে দুই আঙ্গুল এই পাশে এইভাবে ভাঙতে হবে, মাঝ থেকে দুই আঙ্গুল রেখে এই পাশে ভাঙতে হবে। এইভাবে ভেঙে দুইটা একসাথে জোড়া দিতে হবে। দেখুন এইভাবে ঠিক এই শেপ আসবে। এখন আমরা এই বন্দুকের এটা তো পেয়ে গেলাম, যেটা দিয়ে বন্দুক গুলি করব। আর আমাদের বন্দুকের ইয়া বের বা সামনের অংশটুকু বানাতে হবে। সেটা যদি কর্নার মাঝা বরাবর না করে যদি কর্নার থেকে আমরা এই রাউন্ড করে শেপ করে নেই, তাহলে আমাদের জিনিসটা আরো সুন্দর হবে এবং অনেক লম্বা শেপ পাবে। যে কারণে চিকন করে, যত চিকন করা যায় সরু করে আস্তে আস্তে ঘোরাতে হবে, রাউন্ড করতে হবে। রাউন্ড করতে করতে রাউন্ড একটা শেপ নিয়ে আসতে হবে। যত শক্ত হয়, যত শক্ত হবে বন্দুক তত সুন্দর হবে। যে এরকম একটা রাউন্ড শেপ নিয়ে আসবেন, রাউন্ড শেপ নিয়ে রাউন্ড শেপটারও মাঝ বরাবর আমাদের ভাঙতে হবে। মাঝ বরাবর ভেঙে সামনের অংশটুকু যদি একটু ভাঙা আঁকা বাঁকা থাকে, ওইটা আমরা কাঁচি দিয়ে কেটে সমান করে নিতে হবে।
হ্যাঁ, কাঁচি দিয়ে সমান করে নিতে হবে। সমান করে নেওয়ার পর এটা আমরা নিচ বন্দুকের, হ্যাঁ এই যে আমাদের যে বন্দুক করলাম এটা নিচ দিয়ে উপর না, এই যে নিচ দিয়ে, এই যে উপর না, এই নিচ থেকে উপরের দিকে উঠাতে হবে। এই ফাঁক দিয়ে নিচ থেকে উপরের দিকে উঠিয়ে আস্তে আস্তে করে পুশ করতে হবে। এই যে আমি করতে করতে আমি নিজের অজান্তেই বন্দুকটা আমার কাছে নিয়ে গেছি, যে কারণে ভিডিওটা তেমন আসেনি। এই যে এইভাবে করে তৈরি করে নিতে হবে। এই যে আমার বন্দুকের ফিনিশিং দেখুন কেমন হলো বন্দুকের, যেমন বন্দুক। ধন্যবাদ বন্ধুরা সবাইকে। প্লিজ।